আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমাদের মহফিলে উপস্থিত হওয়া সবাইকে আমাদের মক্তবের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা উপস্থিত হয়েছি একটি আকর্ষণীয় মুকালামা নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। আমরা আজ তাজবিদের মদের পাঠ নিয়ে মুকালামাটি আরম্ভ করেছি। মদ হচ্ছে সাধারণত দুই প্রকার, এক নম্বর মধ্যে আসলি, দুই নম্বর মধ্যে ফাঁকি। আমার ডান পাশে রয়েছে মধ্যে আসলি এবং বাম পাশে রয়েছে মধ্যে ফাঁকি। আমি এখন অনুরোধ করব মধ্যে আসলিকে আপনি আপনার পরিচয় সবার সামনে পেশ করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মধ্যে আসলি। কোরআনে কারিমের মধ্যে আমাকে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। আমি তখনই ব্যবহার করি যখন আমার পরে হামজা অথবা সাকিন কোনোটিই থাকবে না, যেমন বা, বি, বু, যা, জি, জু ইত্যাদি।
এখন আমি অনুরোধ করব মধ্যে ফাঁসিকে আপনি আপনার পরিচয় সবার সামনে পেশ করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মধ্যে ফারাই। আমিও তখন বসি যখন আমার পরে হামজা অথবা সাকিন যে কোনো একটি থাকবে, এবং আমার থেকেও আরো চারটি শাখা বের হয়েছে, যেমন মধ্যে মুত্তাসিল, মধ্যে মুনফাসিল, মধ্যে লাজিম, মধ্যে আরিজ ওয়াকফি।
এখন আমি অনুরোধ করব মধ্যে মুত্তাসিলকে আপনি আপনার পরিচয় সবার সামনে পেশ করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে মধ্যে মুত্তাসিল। হরফের মদের পরে গুল হামজা যখন একই কলিমার মাধ্যমে আসে তখন আমাকে ব্যবহার করা হয়। তখন আমি এই কলিমাকে চার হারিফ পরিমাণ লম্বা করে দিই, যেমন উলাইকা, জাআ, বাতাইনুহা ইত্যাদি।
এখন আমি অনুরোধ করব মধ্যে মুনফাসিলকে আপনি আপনার পরিচয় সবার সামনে পেশ করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মধ্যে মুনফাসিল। আমাকে তখনই ব্যবহার করা হয় যখন হরফে মাদের পর হামজা অন্য শব্দের শুরুতে আসে বসে। এই কলিমাকে আমি তিন আলিফ লম্বা করে দিই, যেমন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা আ'বুদু মা আগনা ইন্না আনজালনা।
এখন আমি অনুরোধ করব মধ্যে লাজিমকে আপনি আপনার পরিচয় সবার সামনে পেশ করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মদ্দে লাজিম। যখন হরফের মদের পরে আসলি সাকিন হবে তখনই আমি বসি। আমার আরও চারটি শাখা রয়েছে, যেমন মদ্দে লাজিম কলমি মুসাক্কল, মদ্দে লাজিম কলমি মুখাফফাফ, মদ্দে লাজিম হরফি মুসাক্কল, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ।
এখন আমি অনুরোধ করব মধ্যে আরিজকে আপনি আপনার পরিচয় সবার সামনে পেশ করার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে মদ্দে আরিজ ওয়াকফি। হরফে মদের পরে যখন আরিজি সাকিন হয়ে আসে তখনই আমাকে ব্যবহার করতে হয়, যেমন তাস্তাইন, নাস্তাইন, তাবুদুন, নাবুদুন ইত্যাদি।
এখন আমি অনুরোধ করব মদ্দে লাজিম কলমি মুসাক্কলকে, আপনি আপনার পরিচয় সবার সামনে পেশ করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মদ্দে লাজিমের একটি শাখা। আমার নাম মদ্দে লাজিম কলমি মুসাক্কল। যখন হরফের মদের পরে ওই কলিমা তাসদিদ হয়ে আসবে তখন আমি মদকে 5 আলিফ লম্বা করে দেই, যেমন তা'মুরুনি, সোয়াখা, দাব্বাতি, দাল্লিন ইত্যাদি।
এখন আমি অনুরোধ করব মদ্দে লাজিম কলমি মুসাক্কলকে, আপনি আপনার পরিচয় সবার সামনে পেশ করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম হচ্ছে মদ্দে লাজিম কলমি মুখাফফাফ। একই কলমার মধ্যে যখন হরফের মদের পর আসলি সাকিন আসে তখন আমাকে ব্যবহার করা হয়, যেমন আলা আন, আনা।
এখন আমি অনুরোধ করব মদ্দে লাজিম হরফে মুসাক্কলকে, আপনি আপনার পরিচয় সবার সামনে পেশ করে দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মদ্দে লাজিম হরফি মুসাক্কল। আমি হরফের মুকাতিআতের মধ্যে হরফের মধ্যের পরে তাশদীদ হয়ে আসি, যেমন আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম তা সিন মিম, আলিফ লাম মিম রা ইত্যাদি।